সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যদি আপনি আপনার pi coin onus এক্সচেঞ্জারে ডিপোজিট করেন তাহলে আপনি সাথে সাথে দশ ডলার ডিপোজিট বোনাস পেয়ে যাবেন। তো আপনি কিভাবে সেই দশ ডলার ডিপোজিট বোনাস সাথে সাথে উইথড্র করবেন সব কিছু আজকের ভিডিওটিতে আমি দেখাবো। যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি এখান থেকে Instant দশ ডলার প্রফিট করতে পারবেন। তো আপনি অন্যান্য এক্সচেঞ্জারে পাই ডিপোজিট করে সেল করবেন, তার চাইতে আপনি যদি onus এক্সচেঞ্জারে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাম্বারটা ভেরিফাই করেন তার জন্য আপনি অতিরিক্ত দুই ডলার পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার onus অ্যাকাউন্টটিতে প্রবেশ অবস্থায় রয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন টিক মার্ক রয়েছে, এরপরে ভেরিফাই অ্যাকাউন্ট এখানে দুই ডলার শো করতেছে। অর্থাৎ আপনি যদি অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করার পরে ভেরিফাই করেন তাহলে দুই ডলার বোনাস পাবেন। এরপরে দেখুন ডিপোজিট মিনিমাম টেন, এরপরে সাথে সাথে পেয়ে যাবেন দশ ডলার ইউএসডিটি বোনাস। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে আপনারা কীভাবে এখানে Instant বারো ডলার প্রফিট করতে পারবেন। তো আপনি অন্যান্য এক্সচেঞ্জারে উইথড্র করার চাইতে আমি মনে করি এই এক্সচেঞ্জারটিও খুব ভালো মানের একটা এক্সচেঞ্জার। তো আপনি আপনার পাই কয়েনটি ডিপোজিট করে সাথে সাথে বারো ডলার প্রফিট করে নিয়ে নেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, আপনারা আমার ভিডিওটিতে কমপক্ষে একটা লাইক করে দেবেন। তো সর্বপ্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা onus account exchanger play store থেকে অ্যাপটি ইনস্টল করে ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করে নেবেন। করার পরে আপনারা kyc ভেরিফাই করবেন। এখন আমি আপনাদের কিভাবে সেখানে ডিপোজিট করতে হয় সে বিষয়ে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে আপনারা চলে যাবেন আপনি আপনার পাই অ্যাকাউন্টে। তো দেখতে পাচ্ছেন আমি আমার পাই অ্যাকাউন্টে চলে আসছি। তো পাই অ্যাকাউন্টে আসার পরে আপনারা উপরের দিকে দেখুন একটা থ্রি ডট মেনুবার রয়েছে, আপনারা সেই থ্রি ডট মেনুবারটিতে ক্লিক করবেন। তো দেখুন থ্রি ডট মেনুবারটিতে ক্লিক করার পর আপনারা কি করবেন, পাই ব্রাউজার দিয়ে আপনার পাই ওয়ালেটে ঢোকার চেষ্টা করবেন, তা না হলে আপনি প্রতারিত হবেন। এই জন্য পাই ব্রাউজারে আমি ক্লিক করে দিলাম। এরপরে দেখুন sign in to Pi browser, আপনারা কি করবেন সেই অপশনটিতে ক্লিক করবেন। এটা আমি বারবার দেখাচ্ছি শুরু থেকে, কারণ হচ্ছে অনেকে নতুন ইউজার আছেন, আপনারা বুঝতেছেন না যে কিভাবে পাই ওয়ালেটে প্রবেশ করবেন। তো এই জন্য আমি অন্যান্য ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেম একই প্রসেস প্রসেসে আমি আপনাদেরকে এই ভিডিওটিতেও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে আমি প্রায় ব্রাউজারটিতে চলে আসছি। তো দেখুন এই যে হচ্ছে ওয়ালেট, আপনারা কী করবেন সেই ওয়ালেট অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন দুইটা অপশন চলে আসছে। তো আপনারা এখানে দুটি পর্যায়ে প্রবেশ করতে পারবেন, এক হচ্ছে আপনার আনলক উইথ পাসফ্রেজ এবং একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তো আমি কি করব, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে প্রবেশ করব। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে যেহেতু এখানে সিকিউরিটির ব্যাপার স্যাপার রয়েছে, তাই আমি আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি এখানে লগ ইন করতেছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার আমি আমার পাই ওয়ালেটে প্রবেশ করেছি। তো এখানে দেখুন আমার আমার এখানে পঞ্চাশটা কয়েন অ্যাভেলেবল রয়েছে, এখানে আমি ট্রান্সফার করতে পারবো উনপঞ্চাশ দশমিক বিশ, অর্থাৎ আমার এখানে পঞ্চাশটাই অ্যাভেলেবল রয়েছে। তো এরপরে দেখুন আপনারা কি করবেন, সর্বপ্রথমে উপরের দিকে দেখুন পাই মেননেট অপশনটিতে আপনি রয়েছেন কিনা, এই জন্য ড্রপডাউন মেনুটিতে ক্লিক করে আপনারা উপরের দিকে দেখুন পাই মেননেট, আপনারা পাই মেননেটে থাকবেন। টেস্টনেট ব্যালেন্স আপনি ট্রান্সফার করতে পারবেন না, এই জন্য পাই মেননেটে থাকবেন। থাকার পরে নিচের দিকে দেখুন পে অ্যান্ড রিকোয়েস্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা কী করবেন, সেই পে অ্যান্ড রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন দুটি অপশন চলে আসছে, আপনি দুটি পর্যায়ে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই জন্য দেখুন উপরের দিকে scan or show Q R code, এখানে ক্লিক করলে আপনার কিউআর কোডটা চলে আসবে। এরপরে দেখুন ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট অ্যাড্রেস, তো আপনি যদি ম্যানুয়ালি পাঠাতে চান তাহলে আপনারা কী করবেন, ম্যানুয়ালি অ্যাড ওয়ালেট অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে ডিটেলস চলে আসছে। তো সর্বপ্রথমে আপনারা কী করবেন, কয়টা টোকেন পাঠাবেন এর জন্য এখানে একটা অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তো দেখুন আমি আমার onus এক্সচেঞ্জারে আমি দশটা টোকেন পাঠাবো। দশটা পাঠাবো এই কারণে যদি কোনো ক্রমে পাই এক ডলারের লিস্ট হয় তাহলে অন্ততপক্ষে আমার দশ ডলার সেখানে ডিপোজিট বোনাসটা পাবো। আর আশা করতেছি তো এর চাইতে বেশি হবে। তো যাই হোক আপনারা কী করবেন, এরপরে দেখুন নিচের দিকে ওয়ালেট অ্যাড্রেসের অপশন রয়েছে, আপনারা কী করবেন এই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে এনে বসাবেন। তো এই জন্য আপনারা চলে যাবেন আপনার onus এক্সচেঞ্জারে। তো দেখুন আমি onus এক্সচেঞ্জারে চলে আসছি। তো দেখুন উপরের দিকে ডিপোজিট বলে একটা অপশন রয়েছে, আপনারা কী করবেন সেই ডিপোজিট অপশনটিতে এরকম ক্লিক করবেন। তো দেখুন আমি ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিয়েছি। ক্লিক করতে দেখুন নিচের দিকে রিসিভ ক্রিপ্টো নামে একটা অপশন চলে আসছে, আপনারা কী করবেন রিসিভ ক্রিপ্টো এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন উপরের দিকে আপনার এখানে একটা সার্চ বার চলে আসছে, এই যে দেখুন সার্চ বার। তো এখানে আপনি কি করবেন pi network লিখবেন। তো দেখুন আমি লিখে দিচ্ছি pi network. তো দেখুন পাই লিখতেই চলে আসছে pi network. আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পাই লোগোটা, আপনারা কী করবেন সেই পাই নেটওয়ার্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনার এখানে পায়ের একটা অ্যাড্রেস চলে আসছে। তো আপনারা কি করবেন, এই যে দেখুন অ্যাড্রেস কপি করার অ্যাড্রেস চলে আসছে। তো আপনারা কি করবেন এখানে কপি করবেন। কপি করলেই টাচ করলে দেখবেন যে অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। তো এখন কি করবেন, আপনি এখান থেকে চলে আসবেন আপনার এই ওয়ালেট অ্যাড্রেসে। তো অ্যাড্রেসে আসার পরে এখানে সেটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচের দিকে দেখুন মেমো অপশনাল, তো এখানে আপনার কোনো প্রকার মেমো দিতে হবে না। তো এখন আপনি কি করবেন, এই পাশে দেখুন রিকোয়েস্ট অপশন রয়েছে, আপনারা কি করবেন এটাতে ক্লিক করবেন না, আপনি দেখুন এই পাশে এটাতে ক্লিক করবেন। আপনি কি করবেন এখানে সেন্ড অপশন রয়েছে, আপনারা সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। আপনি একইভাবে যে কাউকে এভাবে পাঠাতে পারবেন, যে কোনো এক্সচেঞ্জারে যে কোনো এক্সচেঞ্জারে উইথড্র যেভাবে করবেন, আপনি যদি কাউকে কাউকে পাঠাতে চান সেম একইভাবে পাঠাবেন। তো আপনারা কী করবেন নিচের দিকে সেন্ড অপশনটিতে ক্লিক করবেন। তো দেখুন the recipient address seems invalid. তো এখানে অ্যাড্রেসটা ইনভ্যালিড দেখাচ্ছে, হয়তো এখানে কোনো ত্রুটি ছিল তা তার জন্য ইনভ্যালিড দেখাচ্ছে। তো দেখুন আমি আবারও ক্লিক করে দিচ্ছি সেন্ড বাটনটিতে, দেখতে পাচ্ছেন এখানে আবারও দেখাচ্ছে the recipient address seems invalid, অর্থাৎ আপনার অ্যাড্রেসটা যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় তাহলে দেখবেন যে আপনার এখানে ইনভ্যালিড দেখাচ্ছে। তো এরপরে আপনারা কি করবেন, আপনি আপনার অ্যাড্রেসটা ভালো করে চেক করবেন। চেক করার পর আবার এখানে পেস্ট করবেন। পেস্ট করলেই দেখবেন যে আপনার ব্যালেন্সটা ওই এক্সচেঞ্জারে চলে গেছে। তো আশা করছি বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে সেটা পাঠাবেন। তো সেটা আপনার গিয়েছে কিনা তার জন্য আপনারা কি করবেন, ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখানে একটা হিস্টোরি অপশন পেয়ে যাবেন। তো দেখুন নিচের দিকে একটা হিস্টোরি অপশন রয়েছে, আপনারা কি করবেন এই হিস্টোরি অপশনটি চেক করবেন, তাহলে দেখবেন আপনার ওইখানে কি চলে গেছে কিনা। তো এই ছিল সংক্ষিপ্ত আলোচনা যে কিভাবে আপনারা অনুস এক্সচেঞ্জারে আপনার পাই কয়েনটা ডিপোজিট করবেন। তো আমি আমার এখানে আমি পরবর্তীতে দেখে নিব যে অ্যাড্রেসটা কী কারণে এরকম প্রবলেম করতেছে। তো আপনাদের দেখানোর জন্য আমি একটা ভিডিও মেক করে দিয়েছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে এখানে ডিপোজিট করবেন, আর ডিপোজিট করলে সাথে সাথে বারো ডলার Instant বোনাস পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।